লম্বা ঘন কালো হবে যে তোমরাও কিন্তু অবাক হয়ে যাবে। এটা হচ্ছে লবঙ্গ। লবঙ্গ তোমরা কিভাবে ব্যবহার করে বা লবঙ্গ জলের সাথে তোমরা কি কি মিশিয়ে ব্যবহার করলে তোমাদের চুলটা ভয়ঙ্করভাবে লম্বা ঘন কালো হবে। সবার প্রথমে কিন্তু লবঙ্গ ব্যবহার করার আগে তোমাদের বলে দিচ্ছি, লবঙ্গ যে ফুলগুলো থাকে ওইগুলো তোমরা ব্যবহার করবে, আর যে লবঙ্গতে ফুল থাকে না তোমরা ওইগুলো ব্যবহার করো না, ওতে অতটাও ভালো কাজ দেবে না। যে লবঙ্গর ফুলগুলো থাকে ওটা ব্যবহার করে কিন্তু চুলটা কিন্তু প্রচুর পরিমাণে লম্বা করতে সাহায্য করবে এই ফুলওয়ালা লবঙ্গ। তো তোমরা তো অনেক লবঙ্গ এর আগে ব্যবহার করেছো, কিন্তু লবঙ্গ তোমরা যে লবঙ্গতে ফুল থাকবে না তোমরা সেগুলো কিন্তু ব্যবহার করো না, এতে কিন্তু অতটা ভালো কাজ দেবে না। তো লবঙ্গ তোমরা যখনই ব্যবহার করো বন্ধুরা, ফুলওয়ালা লবঙ্গগুলো তোমরা ব্যবহার করো। আর বন্ধুরা এর সঙ্গে দিলাম ফ্ল্যাক্সিড বা তিসি বীজ, অনেকে তিসি বীজ বলে, অনেকে ফ্ল্যাক্সিডও বলে। ফ্ল্যাক্সিড বা তিসি বীজও কিন্তু ব্যবহারে চুলটা প্রচুর পরিমাণে লম্বা তো হবেই, চুলটা কিন্তু সিল্কি শাইনিংও কিন্তু হবে। আর এখানে ফ্ল্যাক্সিড তিসি বীজ যাই তোমরা কিন্তু এটা অনলাইনে বা দশকর্মার দোকানে বা গ্রসারি দোকানে তোমরা পেয়ে যাবে ফ্ল্যাক্সিড তিসি বীজ। যেমন আমাদের স্কিনটাকে ফেয়ার উজ্জ্বল চকচকে টান টান করবে, তেমনই কিন্তু আমাদের হেয়ারে ব্যবহার করে কিন্তু হেয়ারটাও কিন্তু দ্রুত লম্বা ঘন কালো করতে খুব পরিমাণে সাহায্য করবে। আর দিয়ে দিলাম বন্ধুরা এখানে অ্যালোভেরা জেল। আমি এখানে বাড়ির গাছের অ্যালোভেরা দিচ্ছি। অ্যালোভেরা ব্যবহারে যেমন আমাদের চুলটা সিল্কি শাইনিং হবে, তেমন কিন্তু চুলটাকে লম্বা করতেও সাহায্য করবে অ্যালোভেরা। আমি এখানে অ্যালোভেরাটাকে ছোট্ট ছোট্ট করে কেটে নিয়ে এটাকে আমি পাঁচ থেকে সাত মিনিট এটাকে আমি ফুটিয়ে নেব। আর লবঙ্গ কিন্তু ব্যবহার করে চুলটা প্রচুর পরিমাণে লম্বা ঘন কালো করতে খুব পরিমাণে সাহায্য করবে। এর সাথে তোমরা নর্মাল জল দাও, নর্মাল জল দিয়ে তোমরা এটাকে দশ মিনিট মতন ফুটিয়ে নাও। এটা ব্যবহার করেও কিন্তু বন্ধুরা চুল ওঠার সমস্যা দূর তো করবেই, নতুন চুলও কিন্তু গজাতে খুব পরিমাণে সাহায্য করবে। আর দেখো একসাথে এইভাবে জল দিয়ে ভালো করে মিশিয়ে নেওয়ার পর তোমরা এটাকে দশ থেকে পনেরো মিনিট নয়, পাঁচ থেকে সাত মিনিট তোমরা এটাকে ফুটিয়ে নাও, যতক্ষণ না অবধি এটা ভালোভাবে হয়ে যাচ্ছে ততক্ষণ অবধি এটাকে তোমরা ফুটিয়ে নাও। আর এরপর কিন্তু এটা গরম অবস্থায় কিন্তু পরিষ্কার কাপড় বা ছাঁকনি দিয়ে এটাকে ছেঁকে না নিলে কিন্তু ফ্ল্যাক্সিড বা তিসি বীজ যেহেতু আছে এটা কিন্তু ঠান্ডা হলে জমে যাবে, তোমাদের জেলটা বের করতে অসুবিধা হবে। তোমাদের বলি, তোমরা এটা যখনই হালকা গরম থাকবে তখনই তোমরা এইভাবে করে বের করে নাও। আর চামচের সাহায্যে এইভাবে করে তোমরা চেপে নিলে কিন্তু অ্যালোভেরা জেলটা খুব সুন্দরভাবে বেরিয়ে আসবে। যাদের চুল লম্বা ঘন কালো হচ্ছে না, বাড়িতে বসে তোমরা এই রেমেডি করলে তোমাদের চুলটা দ্রুত পরিমাণে লম্বা ঘন কালো করতে সাহায্য করবে। চুল ওঠার সমস্যা থেকে নতুন চুলও কিন্তু গজাতে খুব পরিমাণে সাহায্য করবে। আর তোমরা লবঙ্গ তোমাদের দেখাচ্ছি, তোমরা কিন্তু যখনই ব্যবহার করো এই ফুলওয়ালা লবঙ্গগুলোই তোমরা ব্যবহার করবে, এতে খুব ভালো কাজ দেবে। এরপর বন্ধুরা তোমরা এটা স্প্রে বোতলের মাধ্যমে ব্যবহার করো, যাতে তোমাদের এটা ব্যবহার করতে সুবিধে হবে। কারণ এখানে ফ্ল্যাক্সিড বা তিসি বীজের জেলটা আছে না, হাতের সাহায্যে ব্যবহার করতে তোমাদের হয়তো অসুবিধা হবে, তো তোমরা স্প্রে বোতলের মধ্যে এটা দিয়ে ব্যবহার করো, তো খুব ভালোভাবে তোমরা এটা ব্যবহার করতে পারবে। তোমরা অনেক কিছু ব্যবহার করেছো নামি দামি হেয়ার অয়েল, কিন্তু বাড়িতে বসে এই ভাইরাল সিরামটা তোমরা একবার ব্যবহার করে দেখো। এই ভাইরাল সিরামটা একবার ব্যবহার করে দেখবে চুলটা তো লম্বা ঘন কালো হবে, চুল ওঠার সমস্যা দূর করে কিন্তু নতুন চুলও গজাতে খুব পরিমাণে সাহায্য করবে। এরপর তোমরা প্রতিটি চুলে প্রতিটি চুলের গোড়াতে চুলের মধ্যেও কিন্তু তোমরা খুব সুন্দরভাবে এটাকে লাগিয়ে নাও। এরপর বন্ধুরা প্রতিটি চুলে প্রতিটি চুলের গোড়াতে তোমরা খুব সুন্দর করে এটাকে লাগিয়ে নিয়ে এইভাবে কিন্তু মাসাজ করে নেবে। এতে কিন্তু চুলটা সিল্কি শাইনিংও কিন্তু হবে, নতুন চুলও কিন্তু গজাতে সাহায্য করবে। যাদের চুল উঠে উঠে সিঁথি চওড়া হয়ে যাচ্ছে বা সামনের দিকে চুল হচ্ছে না, চুল ওঠার সমস্যা কিন্তু দূর করবে, দ্রুত কিন্তু নতুন চুলও কিন্তু গজাতে সাহায্য করবে। এইভাবে তোমরা স্প্রে বোতলের সাহায্যে স্প্রে করে করে তোমরা প্রতিটি চুলে প্রতিটি চুলের গোড়াতে তোমরা এটাকে লাগিয়ে নাও। আর এই ঘরোয়া রেমেডি করে কিন্তু চুলটা প্রচুর পরিমাণে লম্বা ঘন কালো হবে, চুল ওঠার সমস্যা দূর করে নতুন চুলও কিন্তু গজাতে খুব পরিমাণে সাহায্য করবে। এটা তোমরা সপ্তাহে দুই থেকে তিনবার করো বন্ধুরা, খুব ভালো কাজ দেবে। যাদের একবারে চুলটা লম্বা হচ্ছে না বা চুলটা লম্বা হচ্ছে না বা চুলটা লম্বা ঘন কালো হচ্ছে না, চুল ওঠার সমস্যা দূর হচ্ছে না, তোমরা এটা সপ্তাহে দুবার বা তিনবার তোমরা করো। আর এটা কিন্তু তোমরা চুলের মধ্যেও কিন্তু এইভাবে তোমরা লাগিয়ে নিয়ে হেয়ারটাকে তোমরা সুন্দর করে মাসাজ করে নাও। প্রতিটি চুলে, প্রতিটি চুলের গোড়াতে চুলের মধ্যে তোমরা লাগিয়ে নিয়ে দশ থেকে পনেরো মিনিট নাও, তোমরা কিন্তু এটা বেশিক্ষণ রাখবে, এক থেকে দেড় ঘন্টা তোমরা রেখে দাও। এক থেকে দেড় ঘন্টা পর কিন্তু তোমরা শ্যাম্পু কন্ডিশনার দিয়ে চুলটাকে ধুয়ে নাও। এইরকম দ্রুত লম্বা ঘন কালো চুল পেতে বাড়িতে বসে এই রেমেডি ব্যবহার করে তোমাদের চুল ওঠার সমস্যা দ্রুত হবে, নতুন চুলও কিন্তু গজাতে খুব পরিমাণে সাহায্য করবে। তো বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে টাটা, সবাই খুব ভালো।